আমাদের আজকের ক্লাসের টপিক হচ্ছে একটা অর্ডার আসার থেকে শুরু করে স্টেপ বাই স্টেপ যে প্রসেসগুলো আছে ডেলিভারি দেওয়া পর্যন্ত প্রত্যেকটি বিষয় স্টেপ বাই স্টেপ আমরা দেখব। এই অ্যাকাউন্টটা হচ্ছে প্র্যাকটিস পারপাসে সবাইকে দেখানোর জন্য, ক্লাস নেওয়ার জন্য এই অ্যাকাউন্ট, ঠিক আছে? যেহেতু আমার একাধিক অ্যাকাউন্ট, কিন্তু সব অ্যাকাউন্ট তো আমি শো করাই না, এই অ্যাকাউন্টটা দিয়ে ক্লাস নিই। এই অ্যাকাউন্টে মাঝে মাঝে অর্ডার আসে, সেগুলো কভার করি। এরকম একটা অর্ডার আজকে আসে, পঁয়তাল্লিশ ডলারের একটা অর্ডার, সেটা আমি আজকে ডেলিভারি দিব, ঠিক আছে? এবং পুরো প্রসিডিউরটা আমরা বুঝবো। প্রথম বিষয় হচ্ছে আপনি যে টপিকস নিয়েই কাজ করেন না কেন, সিস্টেম সব এক। এখন এই অর্ডারটা হয়তো বা বুক প্রমোশনের, অ্যামাজনের বুক প্রমোশনের উপরে এই অর্ডারটা আসছে। এখানে হতে পারে ইউটিউব এসইওর ক্ষেত্রে, ইউটিউব ভিডিও এসইওর ক্ষেত্রে হতে পারে, সেটা গুগল অ্যাডের ক্ষেত্রে হতে পারে, ফেসবুক অ্যাডের ক্ষেত্রে, যে কোনো হোক না কেন সিস্টেম ফাইবারের এক। মূলত ফাইবারের সিস্টেম দেখাবো। দেখেন, প্রথমে বায়ার আমাকে মেসেজ দিয়েছিল, মেসেজটা এখানে আসছে। প্রত্যেকটা বিষয় ভালো করে বোঝেন। যখন একটা বায়ার মেসেজ করে, ঠিক আছে, তখন মেসেজটা এই জায়গায় শো করবে এবং এখানে এরকম বিন্দুর মতো থাকবে, একটা লাল বিন্দুর মতো থাকবে এখানে।
স্যার, রেকর্ডিং হচ্ছে?
জি স্যার, রেকর্ডিং হচ্ছে, বিন্দুর মতো থাকবে। তার মানে যখন এরকম বিন্দুর মতো আপনি থাকবে তখন আপনি বুঝে নেবেন কোনো না কোনো বায়ার আপনাকে মেসেজ করেছে, এবং আপনি মোবাইল থেকেও দেখে সবকিছু কভার করতে পারবেন, আবার ল্যাপটপ কম্পিউটার থেকে তো পারবেনই, ঠিক আছে? এখন এই জায়গায় যখনই দেখবেন, এখন একটা মানুষ তো সবসময় কম্পিউটার নিয়ে বসে থাকবে না, আমরা মোবাইল ব্যবহার করি সবসময়। আমরা কিন্তু মোবাইলে ফাইবার সফটওয়্যারটা থাকলো, মোবাইলে যদি মেসেজ আসে বা নোটিফিকেশন আসে, যাই কিছু আসুক, মোবাইলে কিন্তু আপনি ডিসপ্লেতে শো হবে। আবার অ্যাকাউন্টের ভিতরে ঢুকলে আপনি দেখতে পাবেন, মোবাইলের ডিসপ্লেতে একদম উপরে শো হবে। আমি কোনো একটা টাইমে মোবাইল থেকেও কিছু বিষয় শেয়ার করে দেখাবো, ঠিক আছে? কিন্তু সবসময় তো এটা মোবাইল থেকে দেখানো যায় না, তারপরেও আমি প্রপারলি একটা সুযোগে সবকিছু কভার করব। আচ্ছা, প্রথম হচ্ছে এখানে আমার কি হয়েছে, এখানে মেসেজ আসা মানে হচ্ছে শুধুমাত্র বাইরে এখানে মেসেজ দিবে, মনে রাখবেন। আর এই জায়গায় যদি লাল বিন্দুর মতো থাকে, এরকম লাল বিন্দুর মতো যদি এই জায়গায় থাকে, ঠিক আছে, তাহলে বুঝে নেবেন যদি কোনো অর্ডার কনফার্ম হয়, কোনো বায়ার আপনাকে মেসেজিং না করে অর্ডার ডাইরেক্ট অর্ডার সাবমিট করতে পারে, বুঝছেন? হয়তোবা আপনার গিগ, আপনার পরিবেশ, আপনার হচ্ছে অ্যাকাউন্টের পরিপূর্ণভাবে সে দেখে তার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, কত ডলারে কয়টা কাজ কি বিষয়, সে ডাইরেক্ট আপনাকে অর্ডার করতে পারে, বুঝছেন? যদি ডাইরেক্ট অর্ডার করে তাহলে এই জায়গায় বিন্দুর মতো এরকম অ্যালার্ম আসবে। আর একটা কি, ফাইবার থেকে যদি আপনাকে কোনো নোটিফিকেশন দেয়, ওদের কোনো আপডেট দিল, কোনো নতুন ফিচার দিল, কোনো কিছু দিল, তখন এখানে এই জায়গায় নোটিফিকেশন থাকবে। অবশ্যই অবশ্যই এই জায়গা দুই জায়গাতে আপনারা চেকে রাখবেন।
এখন প্রথমে একটা বায়ার আপনাকে এই জায়গায় মেসেজ করতে পারে, ঠিক আছে? মেসেজ করলে পারে সে যখন আপনার সাথে কথা আদান প্রদান হবে, সবকিছু চুক্তি ঠিক হলো, সে যখন অর্ডার কনফার্ম করবে তখন আবার অ্যালার্মের এই জায়গায় বিন্দুর মতো চিহ্ন চলে আসবে। তার মানে একটা বিষয় মাথায় রাখেন, এই মেসেজের এখানে শুধু বায়ার মেসেজ করবে, তাহলে আপনি এখানে বিন্দুর মতো থাকা মানে আপনি বুঝে নেবেন বায়ার মেসেজ করছে। আর এই জায়গায় বিন্দুর মতো যদি থাকে তাহলে বুঝবেন যে ফাইবার থেকে কোনো নোটিফিকেশন দিতে পারে অথবা কোনো বায়ার অর্ডার সাবমিট করতে পারে। ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা দেখব, এখন আমরা কি করলাম, এই যে মেসেজ অপশনে গেলাম, বুঝছেন এটা কোন বায়ার, আমি একটু এই যে আরো আমার বায়ারের সাথে আলাপ হয়েছে, ঠিক আছে, এক সপ্তাহ আগে লাস্ট কথা হয়েছে এই বায়ারের সাথে আমার, যে কাজটা আমি এখন জমা দেবো। তখন এই বায়ারটা আমি একটু ইয়েটা বন্ধ রাখি, আমার এই জায়গায় প্রথম কি দেখেন, প্রথম আমার মেসেজ আছে, আমার এখানে অনেক বায়ার মেসেজ করতে পারে, অনেক বায়ারের সাথে আমার কাজে অনেক বায়ার আসতে পারে, বুঝছেন? আচ্ছা, তার মানে হচ্ছে এখানে প্রথমে আমাকে নক করছিল, দেখেন, তারপরে চার দিন আগে একটা নক করছে, দুই দিন আগে একটা নক করছে। এই বায়ারটা যখন প্রথম নক করে, তার মানে বায়ার মনে করেন যে এখানে বিন্দুর মধ্যে চিহ্ন আসছে, আমি তখন দেখছি যে এই বায়ারটা নক করছে। পরিপূর্ণভাবে বুঝবেন, এটা যদি তিন ঘন্টা ক্লাস হয় তিন ঘন্টাই হবে, এক্সপার্ট হতে গেলে আপনাকে সময় দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমি এটা নক করলাম, প্রথম থেকে দেখাবো একবারে, একটা বার মেসেজ করলে তারপর থেকে আমি এটা দেখাবো। একটু লোড হোক। দেখেন এই বায়ারটা প্রথম আমাকে মেসেজ করছে, যে কাজের জন্য যে বিষয় হোক না কেন সেটার ক্লাসের ইস্যু নেই, ইস্যু হচ্ছে এদের সিস্টেম, ফাইবারের সিস্টেমটা বোঝাচ্ছি আমি। আমাকে প্রথমে মেসেজ করছে কোন থ্রোতে, এই যে গিগটা, এই গিগের থ্রোতে সে আমাকে মেসেজ করছে। আমার এই অ্যাকাউন্টে অনেকগুলা গিগ আছে, মেসেজ করছে, সে চাইলে ওই গিগের উপর ক্লিক করেও মেসেজ করতে পারে, না ক্লিক করলেও মেসেজ করতে পারে। কিন্তু স্বাভাবিকভাবে আমার এই গিগটা র্যাঙ্কে গেছে, সে সার্চ করছে, সার্চ করার পর আমাকে পাইছে, আমার সাথে তার কথাগুলো বা আমার গিগের সবকিছু তার ভালো লাগছে, সে তখন মনে করছে যে এই ছেলেটার সাথে আমি একটু আলাপ করি। সে আমাকে তখন মেসেজ দিছে, এই মেসেজটা দিছে এই গিগের আন্ডারে। আপনার এখানে যদি চার পাঁচটা গিগ থাকে তাহলে আপনাকে আগে বুঝতে হবে কোন গিগের আন্ডারে আপনার এই মেসেজটা দিছে, তার মানে বায়ার কি চাই। যেহেতু এই গিগটা ছিল হচ্ছে অ্যামাজন বই প্রচারের গিগ, সেই গিগের আন্ডারে যখন মেসেজটা করছে আমি কিন্তু বুঝে নিচ্ছি তার হয়তো বা অ্যামাজনে বইটাই প্রচার করতে হবে, বুঝছেন? সে আমাকে মেসেজ করছে, আমি প্রপারলি মেসেজটা পড়ছি, বুঝছেন? মেসেজটা পড়ছি, পড়ার পরে সে কি করছে, আমি তাকে উত্তর দিছি। কারণ এই প্রত্যেকটা মেসেজ পড়ে পড়ে তো আমি এটা ক্লাস নিব না, আমি মূলত প্রসেসিংটা দেখাচ্ছি, তাই এগুলো নিয়ে ব্যাখ্যা দেবো না যে মেসেজে কি বলছে কি বিষয়, কিন্তু সিস্টেমটা বুঝে নেন। বায়ার আমাকে মেসেজ করলে আমি মেসেজটা পড়লাম, পড়ার পরে আমি তাকে উত্তর দিলাম যে এটা আমি করতে পারবো কি পারবো না। যে যে কাজই করেন আগে অর্ডারের দিকে ধাবিত হবেন না, আগে সে কি চায় পুরো বিষয়টা আপনাকে বুঝতে হবে। আপনি না বুঝে কোনো সময় তার সাথে কথা বলবেন, মানে অর্ডারের জন্য পাগল হবেন না। তখন আমি বলছি যে তুমি তোমার যে বইটা প্রচার করবে তার লিঙ্কটা আমাকে দাও, আমি চেক করি। এখন আপনি যদি ফেসবুক অ্যাডের কাজ দেয়, অ্যাডের কাজের জন্য আসে, আপনি তার ফেসবুক পেজটা চেক করবেন না যে তোমার ফেসবুক পেজটা দাও আমি দেখি, বুঝেন। আপনি যদি গুগল অ্যাডে কাজ করেন তাহলে তুমি গুগলে কিসের উপরে অ্যাড রান করতে চাচ্ছ, বা তোমার ওয়েবসাইট দাও, বা ফেসবুকে অ্যাড রান করতেছে তোমার বিজনেসটাকে, বিজনেস ওয়েবসাইট দাও আমি দেখি। তার মানে আপনাকে তার বিজনেসটা নিয়ে বুঝতে হবে আগে। এখন আপনি যদি ভিডিও এসইও নিয়ে কাজ করেন তাহলে কি তার ভিডিও চ্যানেলের লিঙ্ক দেন বা ভিডিও লিঙ্ক দাও, আমি এটা চেক করে দেখি। আপনার প্রথম টার্গেটই হবে যে যে কাজে করেন না কেন আপনি তার কাছ থেকে যে কাজের জন্য আসছে সেই কাজের ইনফরমেশন নেওয়ার জন্য, বুঝছেন। ইনফরমেশন নেওয়ার পরে আপনি অ্যানালাইসিস করবেন। যেরকম সে আমাকে তার এই অ্যামাজনে বইয়ের লিঙ্কটা দিয়েছে, এই লিঙ্কটা দেওয়ার পরে আমার যে কাজের জন্য গিগ দেয় সেই কাজের ডিটেলস তো আমি জানি, তখন তার সাথে আমার মূল বিষয়টা শুরু হবে। তার মানে এই যে মেসেজিং আমি কাভার করছি, তোমার এটা প্রমোট করতে পারবো কি আসে বিষয়, সে আমার সাথে আরো কথা বলছে, আমি তার সাথে আরো কথা বলছি, ঠিক আছে। কথা বলার পরে আমি তাকে একটা অফার দিছি, তার সাথে আমার যখন কন্ডিশন মিলছে তখন তাকে আমি একটা অফার দিছি, কাস্টম অফার পাঠাইছি যে পঁয়তাল্লিশ ডলার আমি কাজ করব, ঠিক আছে। এবং আমি টাইম নিছি দশ দিন, যেহেতু আমার বিভিন্ন ঝামেলার মধ্যে বিভিন্ন কাজ কামের আমি লোডে থাকি, তাই আমি টাইমটা একটু বেশি নিছি। আচ্ছা, দেওয়ার পরে সে তারপরেও আরও কিছু জানতে চায় যে আমার সাথে আরও মেসেজিং হয়েছে, বুঝছেন, আরও অনেক কিছু হয়েছে, অনেক বিষয় আছে যে সে পরে বলেছে যে আমার আরও কিছু বিষয় আছে এই সে, যাক অনেক মেসেজিং হয়েছে। এখন ঘটনা হচ্ছে মেসেজিং হওয়ার পর সবকিছু ওকে হওয়ার পরে ওকে করে দিয়েছে, তারপরে সে আমাকে অটোমেটিকলি এসে অর্ডার করছে, বুঝছেন, বারো তারিখ। আচ্ছা, তার সাথে আমার মেসেজিং হয়েছিল বারো তারিখে, সব মেসেজিং হয়েছে নাকি দেখে, আচ্ছা বারো তারিখে সব মেসেজিং হয়েছে, ঠিক আছে। এখন ঘটনা তার সাথে আমার আগে কন্ডিশন বুঝতে হবে, সে কি কাজ করাবে, আমি সে কাজ পারবো কিনা, আমার রেঞ্জের মধ্যে আছে কিনা, আমার প্রাইজের সাথে মেলে কিনা। তার সাথে যখন সমস্ত ভাঙাচোরা হয়ে যাবে তারপরে এটা কনফার্ম। এখন বায়ার নিজেও আপনাকে ডাইরেক্ট অর্ডার করতে পারে আলাপ আলোচনার পরে, অথবা আপনি কাস্টম অফার পাঠাইতে পারেন।
এখন আমি প্রথমে তার সাথে সমস্ত আলাপচারিতা সারার পরে আমি তখন তাকে বলতে পারি যে আমি কি কাস্টম অফার পাঠাবো, তখন আমি একটা কাস্টম অফার পাঠাইতে পারি। ঠিক আছে, কাস্টম অফার কিভাবে পাঠাই? এই যে ক্রিয়েট অ্যান অফার, বুঝছেন, যখন তার সাথে আমার সমস্ত মেসেজিং দেনা পানা বিষয়ে সবকিছু কাভার হয়ে গেল, তারপরে আমি একটা কাস্টম অফার পাঠাবো। অনেক সময় সে নিজেই সে ডাইরেক্ট অর্ডার করে ফেলতে পারে মেসেজিংয়ের পরে, কিন্তু আমার দায়িত্ব হবে আমি তাকে একটা কাস্টম অফার পাঠাবো, তার সাথে যখন লেনদেন আমার চুক্তি ঠিক হয়ে যাবে। ঠিক আছে, কাস্টম অফার পাঠাবো এবং এই কাস্টম অফার আপনার লেনদেন কখন কিভাবে কাভার করেন, আপনার গিগে যেভাবে প্যাকেজ দিচ্ছেন, সাপোজ দুই নম্বরে কিন্তু কোনো কিছু করা যাবে না, এই গিগটাতে সে আমাকে নক করেছিল, বুঝছেন, এই গিগটাতে সে আমাকে নক করেছিল। প্রিভিউ, আমি গিগটা একটু দেখি তাহলে বোঝাতে সুবিধা হবে। প্রিভিউ প্যাকেজটা দেখানোর জন্য দেখেন আমার বেসিকে ছিল হচ্ছে পনেরো ডলার, হ্যাঁ স্ট্যান্ডার্ডে ছিল হচ্ছে, ও লোড হইতে সময় দিচ্ছে, স্ট্যান্ডার্ডে ছিল হচ্ছে পঁচিশ ডলার, প্রিমিয়ামে ছিল পঁয়তাল্লিশ ডলার। এটাতে আমি আঠারোটা রিভিউ করছি, একটা অর্ডার এখন রানিং আছে যেটা আমি ডেলিভারি দেবো, প্রত্যেকটাতে ফাইভ স্টার ফিডব্যাক পাইছি আমি। এই প্রিমিয়াম, তখন আমি তো চেষ্টা করব আমার বড় প্যাকেজটা নেওয়ার জন্য তার সাথে আলাপ করে। তখন এই প্রাইজিংয়ের বিষয়, তখন আমি তাকে বলছি তুমি প্রিমিয়াম প্যাকেজটা নাও, এটা ভালো রেজাল্ট পাবা। প্রিমিয়াম প্যাকেজের লিমিট কি দশ দিন টাইম, পঁয়তাল্লিশ ডলার। তার মানে আপনি যখন বাইরের সাথে আলাপ করবেন অবশ্যই অবশ্যই যেন আপনি প্রাইজিংয়ের বিষয়টা আপনি গিগে যা দিয়েছেন সেটা নিয়ে আপনি তার সাথে কথা বলবেন, যাতে সে সন্দেহ প্রকাশ না করে। আচ্ছা, সবকিছু ওকে হয়ে গেলে আমি কি ক্রিয়েট অফারে ক্লিক করবো। সাপোজ দেখেন এই যে ক্রিয়েট অফারে ক্লিক করলাম, ক্লিক করার পরে কোন গিগের আন্ডারে আপনি এই অফারটা দিবেন, বায়ার যে গিগে নক করছে আপনি চান অন্যগুলো নিতে পারেন, তখন বায়ারের সন্দেহ হইতে পারে তো বায়ার আমার এই গিগে নক করছে, বুঝছেন, এই গিগটাতে নক করছে। এখন আপনারা মনে করছেন এটার ব্যানার আলাদা, এটার ব্যানার আলাদা, এখানে হচ্ছে ভিডিওর মধ্যে ব্যানার এটা, আর এটা হচ্ছে ইমেজ ব্যানার, একই গিগ, বুঝছেন। আচ্ছা, এখন এই যেই গিগের আন্ডারে বায়ার আপনাকে নক করবে সেই গিগের আন্ডারে আপনি কাস্টমার অফার পাঠাবেন। তখন আমি কি করি, এই গিগের আন্ডারে যেহেতু পাঠাইছি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি সিঙ্গেল পেমেন্টে কাস্টমার অফার পাঠাবো নাকি মাইলস্টোনে। মাইলস্টোন মানে মনে করেন যে এক মাসের একটা পার্শিয়ালি, যে প্রত্যেক সপ্তাহে আমি হয়তো বা পঞ্চাশ ডলার করে নেব, তাহলে এই চার সপ্তাহে আমি দুশো ডলার নেব। তাহলে আপনি মাইলস্টোন সেট করে ভাগ ভাগ করে নিতে পারেন, বুঝলেন, ভাগ ভাগ করে নিতে পারেন, প্রত্যেক সপ্তাহে সে পঞ্চাশ ডলার করে দেবে। তবে আমরা স্বাভাবিকভাবে এভাবে যাই না, সিঙ্গেল পেমেন্ট নেই। তার মানে আপনি সিঙ্গেল পেমেন্টে ক্লিক করবেন যে আমি এক সপ্তাহ কাজ করি বা পাঁচ দিন কাজ করবো বা দশ দিন কাজ করবো, বিশ ডলার কি পঞ্চাশ ডলার নেবো। এই সিঙ্গেল পেমেন্টে ক্লিক করি, দেখেন ক্লিক করার পরে এই গিগের আন্ডারে না এই জায়গায় আপনি কি কাজ করবেন না করবেন এই জায়গায় বিস্তারিত লিখবেন। সাপোজ আমি সিম্পলি লিখে দিই যে I will do your work professionally, বা প্রফেশনালি তোমার কাজটা করব, আমি বেশি কিছু পেশাই না। এখন যেই গিগের আন্ডারে যে ধরনের বিষয় নিয়ে আপনি কাজ করেন না কেন, আপনি ওরকমভাবে মেসেজ করে দিতে পারেন যে আমি প্রফেশনাল তোমার কাজটা করব। এখন সে যদি তার সাথে আপনার কন্ডিশন থাকে, কন্ডিশন যদি এখানে উল্লেখ করে দিতে চান দিতে পারেন যে তোমার এই কাজের জন্য এই এই কাজ করবো, তোমার সাথে চুক্তি হয়েছে সেই হিসাবে আমি বলে দিতে পারি, বুঝছেন? কিন্তু বেশি ঝামেলায় এখানে যাবেন না। আমি সিম্পলি যে তোমার প্রফেশনালি তোমার কাজটা করব, এটা আমি এখানে লিখে দিলাম, বুঝছেন? সবকিছু ডিটেলস বোঝেন। আমি জাস্ট লিখেছি I will do your job professionally, simply যে তোমার কাজটা আমি আসলে প্রফেশনালি করবো। তারপরে নিচের দিকে আসবেন, কয়দিনে আপনি কাজটা করতে চান, আপনি বায়ারের সাথে কয়দিনের চুক্তি হয়েছে বা আপনার গিগে কয়দিনের অফার আছে। আমি সাপোজ দিলাম যে আমার প্রিমিয়াম প্যাকেজে পঁয়তাল্লিশ ডলার, আমি কয়দিন সময় নেবো, দশ দিন। আপনি যে টাইমটা আপনার গিগে বা বায়ারের সাথে চুক্তি হবে সেই টাইমটা দিবেন, কয়দিনের কাজটা কমপ্লিট করবেন। এখানে দিবেন প্রাইস, কয় ডলারের কাজটা করবেন। আমি পঁয়তাল্লিশ ডলারের কাজটা নিছি, বুঝছেন, পঁয়তাল্লিশ লিখে দিলাম। তার মানে এখানে ডেটটা দিতে হবে, এখানে প্রাইসটা দিতে হবে, আর কোনো কিছুতে আপনি হাত দেওয়া দরকার নেই, বুঝছেন। আপনি এখন যদি সেন্ড অফারে ক্লিক করেন, বায়ারের কাছে অফার চলে যাবে। বায়ার শুধু অফারে ক্লিক করে সে আপনাকে অর্ডার করে দিবে, বা আপনার যদি কোনো ফাইল লাগে ফাইল সে অ্যাটাচ করে দিবে, আপনার আর কোনো কাজ নাই। বায়ার অর্ডার করলে সেন্ডে যদি ক্লিক করি তখন বায়ারের কাছে কিন্তু অফার চলে গেল। বায়ার যখন দেখবে যে সে প্রফেশনাল কাজটা করবে, দশ দিন টাইম পঁয়তাল্লিশ ডলার, তার সাথে যা চুক্তি হয়েছে সেই হিসেবে আপনি অফার করে দিলেন। এটা মনে রাখবেন, তার সাথে যে চুক্তি এবং আপনার গিগে যে অফার সামঞ্জস্যপূর্ণ, তার সাথে ভাঙাচ্ছে। হ্যাঁ, অনেক সময় আমার পঁয়তাল্লিশ ডলার অফার আছে, সে বললো যে না আমি তিরিশ ডলার এটা করবো, তুমি কি করে দিতে পারবে কিনা? হ্যাঁ, আপনি দিতে পারেন। তখন আপনি বললেন যে হ্যাঁ আমি করে দেবো দশ দিনে তিরিশ ডলার। এটা বায়ারের সাথে যেভাবে চুক্তি হবে, তবে বায়ারকে হুক করার জন্য আপনার গিগে যে অফার থাকে সেই অফারের উপর ভিত্তি করে আপনি তার সাথে কথা বলবেন। আচ্ছা, যদি গিগের অফারের থেকে তার কাজের পরিমাণ বেশি হয় তখন বলবে, তখন আপনি ওই কাজের উপর ভিত্তি করে আপনি প্রাইজিং সেট করবেন, সময় সেট করবেন। লাস্ট কি, বায়ারের সাথে যেভাবে চুক্তি হবে সেভাবে আপনি এটা কাভার করবেন, কাভার করে তাকে কাস্টম অফার পাঠিয়ে দেবেন। দিলে পরে সেই অফারটা সে সাথে সাথে পেয়ে যাবে। পাওয়ার পরে সে শুধু ক্লিক করবে, ক্লিক করে আপনাকে অর্ডার করে দেবে। তার মানে বাইরের কোনো হ্যাসেল না। আর যদি আমি না পাঠাই তাহলে বাইরের একটু কষ্ট হয়, বাইরের এভাবে সিস্টেম সিস্টেম বাইরের দিক দিয়ে অর্ডার করতে গেলে কিছু সিস্টেম করে অর্ডার করতে হয়। তাহলে আমি এটা কেটে দিলাম। মনে করেন যে এভাবে আমি তাকে কাস্টম অফার পাঠাইছি, এই যে কাস্টম অফারটা পাঠাইছিলাম, বুঝছেন?
পাঠাইছিলাম, পাঠানোর পরেও তখন সে একসেপ্ট করেনি, তার সাথে আরো কিছু কথা হয়েছে আমার। কথা হওয়ার পরে তার যখন মনোপুত হয়েছে, এই যে আমি অর্ডারটা দিয়ে রাখছিলাম কাস্টম অফার, তখন সে এই জায়গায় অফার অ্যাকসেপ্টেড, তার মানে কি সে শুধু ক্লিক করছে, আমার এখানে অটো অর্ডার ঢুকে গেছে। তখন কি হয়েছে, তখন এই জায়গায় যে চ্যাটিং ম্যাটিং করলাম, এখন এই অ্যালার্মে আসতে হবে। এই যে বায়ার, আমি লাস্ট একদিন আগে তার সাথে কথা বলছি, তখন এই জায়গায় অর্ডার ঢুকে গেছে। তার মানে কি এই জায়গায় মেসেজিং হলো আর অর্ডারের অ্যালার্ম এখানে আসছে। এই যে আগের বার যেরকম ফাইভ স্টার ফিডব্যাক দিয়েছে, কোন বার দিয়েছে না দিয়েছে, এই যে তারপরে হচ্ছে ফাইবার থেকে আমাকে নোটিফিকেশন দিয়েছিল, আরো অনেক বায়ারের সাথে আমি কাজ করছি, এই যে ফাইভ স্টার ফিডব্যাক দিয়েছে, ঠিক আছে। অর্ডার কমপ্লিট হলেও, অর্ডার যদি কমপ্লিট হয় এখানে আপনি শো করবে, কোনো বায়ার যদি অর্ডার দেয় এখানে আপনি শো করবে, কোনো ফাইবার থেকে মেসেজ দিলে এখানে আপনি শো করবে, বায়ার যদি রিভিউ দেয় এখানে আপনি শো করবে। তার মানে বায়ার শুধু ফার্স্ট টাইম মেসেজিং এর ক্ষেত্রে এখানে আসবে, বাকি সবকিছু এর ভিতরে আসবে। তবে অর্ডার কনফার্ম হওয়ার পরেও আপনি অর্ডার পেজের ভিতরেও মেসেজ করতে পারবেন, মেসেজের মেসেজের ভিতরেও মেসেজ করতে পারবেন। অনেক বায়ার বোঝে না, তখন মেসেজে মেসেজ করে, আবার অনেকবার অর্ডার পেজের ভিতরে মেসেজ করে। কিন্তু আপনার দায়িত্ব কি, অর্ডার কনফার্ম হওয়ার পরে আপনি তাকে একটা মেসেজ দিবেন এবং অর্ডার পেজের ভিতরে তার সাথে চ্যাট করবেন। তার মানে আমি কিন্তু প্রথমে বাইরের সাথে এই জায়গায় চ্যাট করছি, করছি না, এই জায়গায় চ্যাট করে বাইরের সাথে এই যে অফার টফার সবকিছু কনফার্ম হয়ে অর্ডার কনফার্ম হয়ে গেছে। অর্ডার যখন কনফার্ম হয়েছে তখন এই জায়গায় আমি নোটিফিকেশন আসছে, এই জায়গায় নোটিফিকেশন থেকে যে এই বাইরের সাথে, ঠিক আছে। এবং বাইরের সাথে লাস্ট যেদিন কথা বলবেন সেটা ডেটটা বা সেই টাইমটা শো হবে। তাহলে অর্ডার ঢুকছে, এই যে এখন ভিতরে ঢুকলাম, অর্ডারের ভিতরে ঢুকতেছি, দেখেন প্রপারলি এখন অর্ডারের ভিতর দেখব। যখন বাইরে আমাকে অর্ডার দিয়েছে, একটু লোড হোক, হ্যাঁ আচ্ছা, অর্ডার দেওয়ার পরে কি হয়েছে দেখেন, এই জায়গায় অর্ডারটা শো হয়েছে, অর্ডার বাই কে দিছে অর্ডার, এই নামের এই আইডি থেকে অর্ডার দিছে, ঠিক আছে। অর্ডার ডেট কয় তারিখে দিছে, চোদ্দ তারিখে, কয়টার সময় ডেট দিছে, তিনটে একচল্লিশ পিএম এ সে আমাকে অর্ডার করছে। এখানে আইটেম কি, একটা অর্ডার এখন রানিং, সে আমাকে একটা অর্ডার করছে দশ দিন টাইম পঁয়তাল্লিশ ডলার, এবং কোন গিগের আন্ডারে, এই যে এই গিগের টাইটেল গিগের আন্ডারে, ঠিক আছে। আমি তাকে কি মেসেজ দিলাম, I will do your job professionally, বুঝছেন, এইটা এখানে শো করবে। তারপরে এদিকে আসেন, অর্ডার ডিটেলস এখানে শো করবে। আর কত ঘন্টা আছে, সতেরো ঘন্টা টাইম আছে, তেত্রিশ মিনিট তিন সেকেন্ড, এই যে কমতিছে টাইম কিন্তু কাউন্ট হচ্ছে। যখন আমরা প্রথম অর্ডারটা ঢুকি তখন দশ দিন এখানে শো করছিল, এখানে দিন শো করবে, এখানে ঘন্টা মিনিট সেকেন্ড, আপনাকে বুঝতে হবে। এবং অর্ডার ডেলিভারি যখন দেবো আমরা এখান থেকে দেবো, সবই আমরা আজকে শিখবো, ঠিক আছে। আচ্ছা, অর্ডার বাই কে অর্ডার করেছে, এই নামে আইডি থেকে অর্ডার করেছে। ডেলিভারি ডেট কবে, চব্বিশ তারিখ ডেলিভারি ডেট, তিনটা চুয়াল্লিশ মিনিট দুপুর পিএম পর্যন্ত আমার টাইম আছে। প্রাইস কত? পঁয়তাল্লিশ ডলার। অর্ডার নাম্বার কত? এই যে অর্ডার নাম্বার, এটা অর্ডার নাম্বার এটা, ঠিক আছে। আচ্ছা, রিকোয়ারমেন্ট সাবমিট, বায়ার যখন অর্ডার করছে আমার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে বায়ার দিয়ে দিছে, তাই এখানে টিক মার্ক। অর্ডার যখন আমি প্রোগ্রেসে সবকিছু কমপ্লিট করবে এটা টিক মার্ক উঠে যাবে, এখানে আর কিছু আমার দরকার নাই। আচ্ছা, এখন আসি, এই বায়ার আমাকে অর্ডার প্লেস করছে কয়টার সময় কি বিষয় এখানে শো করছে। আচ্ছা, এই বায়ারের রিকোয়ারমেন্ট হিসাবে এই যে আমরা যখন গিগ দেই তখন রিকোয়ারমেন্ট থাকে না, তে রিকোয়ারমেন্টের ভিতরে আমার সে তার সাইড থেকে কিছু রিকোয়ারমেন্ট কোনো একটা কিছু অপশন দিলেই এখানে কাভার হইতে পারে, বুঝছেন? যদি আপনার কোনো কিছু প্রয়োজন হয় আপনি তাকে মেসেজ করবেন। সে আমাকে এখানে রিকোয়ারমেন্ট হিসেবে একটা অ্যাটাচমেন্ট দিয়ে দিয়েছিল, ইমেজ। আচ্ছা, তারপরে কি the order started, order কিন্তু শুরু হয়ে গেছে। ডেলিভারি ডেট আমাকে বোঝাচ্ছে যে চব্বিশ তারিখ। তারপরে সে এখানে আমাকে একটা মেসেজও করেছে, ঠিক আছে, যে এটা শুরু করার জন্য। সে মেসেজ করতেও পারে নাও পারে, কিন্তু অর্ডার করার পর পরে আমি তাকে একটা welcome message দিব এখানে, ঠিক আছে, এখানে একটা মেসেজ দিব। তার মানে আমি একটা thanks জানালাম এবং যতদূর সম্ভব আমি তার কাজটা শুরু করব, ঠিক আছে। এবং thanks, আমার এই আইডিটা যেহেতু ইয়ের নামে, ঠিক আছে, তার নাম শো করবে, আইডির যে নাম সেটা শো করবে। আচ্ছা, এখন এই welcome message দিলে পারে সে শান্ত থাকবে। তারপর আমি তাকে একটা মেসেজ দিছি, I will manage everything, আমি সবকিছু তোমার ম্যানেজ করবো, don't worry, তুমি চিন্তা করো না। যাই হোক, তার মানে সে অর্ডার করার পরে কিন্তু অর্ডার পেজের ভিতরে আমি মেসেজ করতেছি, এটা সেফ সাইড। এখানে যদি আপনি অর্ডারের কমপ্লিটের প্রয়োজনে আপনি যদি কোনো কিছু প্রয়োজন হয় নিতে পারেন, কিন্তু সেটাও আপনি গুগল ড্রাইভের মাধ্যমে নেবেন। বিশেষ করে যদি আপনি ভিডিও এসইওর জন্য নেন তাহলে তার চ্যানেলে অ্যাক্সেস লাগবে, চ্যানেলে অ্যাক্সেস লাগলে পারে আপনাকে উল্লেখ করে দিতে হবে তোমার চ্যানেলে আমার অ্যাক্সেস লাগবে, আমার এই ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেসে তুমি চ্যানেলে অ্যাক্সেস দিয়ে দাও, আমি তাহলে কাজ শুরু করতে পারবো। তাহলে কিন্তু ওরা বুঝবে না আপনি কাজের প্রয়োজনীয় জিনিসপত্র নিচ্ছেন, ঠিক আছে, কাজের প্রয়োজন নিচ্ছেন। তারপরে আপনি চাইলে গুগল ড্রাইভের ভিতরে লিখে গুগল ড্রাইভটা এখানে সাবমিট করে দিতে পারেন এবং বলতে পারেন গুগল ড্রাইভ চেক করে তুমি আমাকে তোমার চ্যানেলে অ্যাক্সেস দাও, ঠিক আছে। যে যেভাবেই করেন না কেন, যাই কিছু অ্যাক্সেস নেওয়ার প্রয়োজন থাকে অর্ডার পেজের ভিতর নেবেন, ফাইবারের জন্য, বাইরের ক্লায়েন্টের বিষয় আলাদা। তার মানে এখানে এই করলাম। আচ্ছা, তারপরে কি করেছি আমি, আমি কিন্তু আর তাকে এই জায়গায় মেসেজ করতেছি না, বুঝছেন, আমি কিন্তু সব মেসেজ এখন অর্ডার পেজের ভিতরে করতেছি। তার মানে এই জায়গায় ক্লিক করে কিন্তু আমি এই জায়গায় ক্লিক করে তার অর্ডার পেজের ভিতরে ঢুকে তার সাথে চ্যাটিং করতেছি। এখন দেখেন, তারপরে তার পুরো বিষয়টা নিয়ে আমি একটা ফাইল ডকুমেন্ট তৈরি করলাম। সেই ডকুমেন্টটা তার কাছে আমি পাঠালাম যে তোমার প্রমোশনের জন্য তুমি চেক করো। চেক করার পরে সে যদি কোনো কারেকশন দেয় দিবেন, না হলে আমি কাজ শুরু করে দিব, বুঝছেন। আচ্ছা, এই পর্যন্ত শেষ তার কারণে। তারপরে সে আমাকে একটা মেসেজ দিয়েছে, ও এটা দেখার পর সে আমাকে রিপ্লাই দিয়েছে যে হ্যাঁ লুকিং গুড, তার পছন্দ হয়েছে, সে অন্য কোনো কোনো কারেকশন দিলে আমি কাজ শুরু করতে পারি। অবশ্যই বাইরের কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে নেবেন, যে কাজের জন্যই করেন, বাইরের সাথে কমিউনিকেশন যত করবেন তত ভালো, বাইরে বুঝবে যে আপনি তার কাজ করতেছেন। আচ্ছা, তারপর আমি তাকে thanks জানাচ্ছি, আমি মেসেজিং বলতেছি, আমি অর্ডার পেজের ভিতরে মেসেজিং দেখাচ্ছি। আবার সে আমাকে বাইশ তারিখে এসে বলছে যে কাজের কি অবস্থা। আমি তাকে বলছি তোমার কাজ চলতেছে, তুমি চিন্তা করো না, কাজ ডেলিভারি দেওয়ার আগে বা সময় শেষ হওয়ার আগে আমি তোমাকে রিপোর্ট দিব। আমি এই যে মেসেজ করার জন্য এই জায়গায় মেসেজ করতে পারি, এখানে মেসেজ করে আমি সেন্ড দিতে পারি, মেসেজ লিখে সেন্ড দিতে পারি, তাহলে বাইরের কাজ চলে যাবে। আমি কিন্তু প্রথমে অর্ডারটা কোথায় নিয়েছি, বাইরের সাথে মেসেজিং করেছি মেসেজ বক্সে, যখন অর্ডারটা কনফার্ম হয়েছে সমস্ত কিছু আমি এখানে করব। কিন্তু বায়ার যদি অনেক বায়ার বোঝে না, সে আবার এখানেও মেসেজ করতে পারে, আমি ওখানে উত্তর দিব, অথবা আমি ভিতরে উত্তর দিতে পারি, যেখানে হোক উত্তর দিলে হতো। তবে অর্ডার কনফার্ম হওয়ার পরে অর্ডার পেজের ভিতরে মেসেজিং করবেন, তাহলে এটা ভালো। আচ্ছা গেল। এখন আমরা কি শিখলাম, একটা বায়ার যদি মেসেজ করে সেই মেসেজটার সাথে আমি কিভাবে কমিউনিকেশন করব, কিভাবে অর্ডারটা নেব এবং অর্ডার পেজের ভিতরে মেসেজিং করব। ঠিক আছে, এটা আমরা ডিটেল বুঝলাম। এবং অর্ডার আসার পরে কি কি বিষয় আমরা চেক করব, কি কি বিষয় দেখব, সব দেখতে পাবো। এটা আমাদের শেষ।